এই সবজিটা খেতে যারা ভালোবাসো তাদের তো অবশ্যই রেসিপিটা ভালো লাগবে। যদি সাথে একটু গরম ভাত থাকে আর তো কোনো কথাই নেই। বেশ খানিকটা সিম নিলাম, দু টুকরো করে কেটে নিয়ে তারপরে মাঝখানে যে আঁশটা থাকে ওটাকে ফেলে দিয়ে তারপরে গরম জলে এটা ভালো করে ভাপিয়ে নিয়েছি। তারপরে জল ঝরিয়ে নিয়ে এরকম একটা বাটির মধ্যে নিলাম, নিয়ে খুন্তি দিয়ে এটাকে একটুখানি ভেঙে ভেঙে নেবো। হাত দিয়ে চটকে নেবো না, কিন্তু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নেবো। এরকম অবস্থায় হয়ে গেলে তারপরে পাশে আমি কড়াইতে বসিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, আর রয়েছে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে এই ফোড়নটা হয়ে যাওয়ার পরে তারপরে বেশ খানিকটা রসুন আমি আগে থাকতেই থেতো করে রেখেছিলাম, সেটাকে এবার দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কাটা আর রসুনটা বেশ ভালো করে একটুখানি লালচে করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে বেশ খানিকটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেটাকেও আমি এবার ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রেখে ভেজে নেবো। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, সেটাকে এবার দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে যে সিমটাকে আমি রেডি করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো। তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হচ্ছে হলুদ। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে যে সিমের গায়ে যে জলটা থাকবে সেটা একদম শুকনো করে নিতে হবে। তারপরে এইরকম অবস্থায় বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে যখন তেল ছেড়ে যাবে, তারপরে এটা একটু ঝাল কম লাগছে বলে আমি একটু এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করলাম। তারপরে নাড়তে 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 একদম এটা একদম শুকিয়ে যাবে। এইটা এরকম অবস্থায় গরম ভাতে খেতে যা অসাধারণ লাগে তোমাদের কি বলবো। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।